বন্ধুরা, আমি আছি আজকে ঢাকার ঠিক মাঝখানে, ঢাকা ইউনিভার্সিটির সবচেয়ে আইকনিক একটি জায়গা কার্জন হল। চলুন ঘুরে আসি এই ঐতিহাসিক জায়গাটা। অনেকেই ভাবেন এটা ঢাকা ইউনিভার্সিটির প্রথম দালান। আসলে কিন্তু এই বিল্ডিং বানানো হয় 1904 সালে, মানে ব্রিটিশ আমলে। যার নামে এই দালান তিনি ছিলেন লর্ড কার্জন, সে সময়ের ভাইসরয়। তখন এটা ঢাকা কলেজে ক্লাস নেওয়ার জন্য বানানো হয়েছিল। পরে 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় শুরু হলে এই বিল্ডিংটাই হয়ে যায় সায়েন্স ফ্যাকাল্টির ঘরবাড়ি। দেখতেই পাচ্ছেন কেমন সুন্দর এই বিল্ডিংটা। লাল রঙের ইট, বড় বড় দরজা, ছাদের উপরে গোল চূড়া, একদম মুঘল আর ইউরোপীয় স্টাইল মিলিয়ে বানানো। জানেন, এই ডিজাইন এমনভাবে করা হয়েছে যেন গরমের সময়ও ভেতরে ঠান্ডা থাকে। মানে আগের লোকেরা জানতো কিভাবে শো অফ আর কাজ দুটাই একসাথে করতে হয়। কার্জন হলের চারপাশটা যেন এক টুকরো সবুজ স্বর্গ। বড় বড় গাছ, ছায়াঘেরা রাস্তা আর পাখির ডাক। শহরের ভেতরেও এখানে এক ধরনের শান্তি পাওয়া যায়। সকালে বা বিকেলে দাঁড়িয়ে থাকলে মনে হয় সময় যেন ধীরে চলছে।
এখন এখানে ঢাকা ইউনিভার্সিটির সায়েন্স ফ্যাকাল্টির ক্লাস চলে। গণিত, ফিজিক্স, বোটানি ইত্যাদি সব সাবজেক্টের ছাত্ররা এখানে ক্লাস করে। শুধু ক্লাস না, এখানে আছে ল্যাব, অফিস আর টিচারদের রুমও। অনেক বড় বড় গবেষণা হয়েছে এই বিল্ডিংয়ের ভেতরে। আপনি যদি সকালে আসেন, দেখবেন কার্জন হলের সামনে ফটোশ্যুট চলছে। কখনো নাটক, কখনো সিনেমা, আবার কখনো বিয়ের ফটোশ্যুট। আর হবেই না কেন, এত সুন্দর জায়গা ঢাকায় কয়টা আছে বলেন? আপনাদের জানাই কিছু চমকপ্রদ তথ্য। লর্ড কার্জনের নামে বানানো হলেও তিনি কিন্তু ভারত ভাগের মূল কারিগর। মুক্তিযুদ্ধের সময় এই বিল্ডিংয়ের আশপাশে অনেক মিটিং মিছিল হয়েছিল। ইউনিভার্সিটির সবচেয়ে পুরনো গাছগুলোর অনেকগুলো আছে এই হলের আশপাশে। হ্যাঁ, এমনকি অনেকে বলেন প্রেমের গল্পের শুরুটাও অনেক সময় হয় এই কার্জন হলের বেঞ্চি। আজকের দিনে কার্জন হল শুধু একটা দালান না, এটা অনেক স্মৃতির জায়গা, অনেক শিক্ষার্থীর স্বপ্নের শুরু, অনেক রাজনৈতিক আন্দোলনের সাক্ষী। যারা এখানে পড়ে তাদের কাছে এই জায়গাটা অনেক স্পেশাল। কার্জন হলের পাশেই আছে একটা শান্ত বড় পুকুর। সকালবেলা এখানে জলকণার ঝিলিক আর পাখির ডাক মিলে একরকমের প্রশান্তি দেয়। অনেকে এখানে বসে গল্প করে, বই পড়ে, কেউ বা একা একা ভাবনায় ডুবে থাকে। পুরো জায়গাটাই যেন একটা ছায়া ঘেরা কাব্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ কার্জন হল নিয়ে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়েন, শেয়ার করতে ভুলবেন না, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টে লিখে জানাবেন ঢাকা ইউনিভার্সিটি আপনি কোন জায়গাটা সবচেয়ে বেশি পছন্দ করেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন গল্প নিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।